হাসিনার বহু বড় বড় সহযোগী যারা দেশের বাইরে যে অন্তর্ঘাত চালাইতেছে এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই আগস্টের পর দেশ থেকে পালাই গেছে ওবায়দুল কাদের আরাফাত আসাদুজ্জামান খান কামাল দিবি হারুন জেনারেল মজিব এরকম অসংখ্য নাম আছে এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে ডেল্টা গ্রামে না নিউজ এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মন্ডলীর দায়িত্ব কি ছিল সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে জেনারেল মুজিব যে ওয়াকারের জিম্মা থেকে পালায় গেল কার কোনো শাস্তি হয়েছে হয় নাই ওয়াকার উপদেষ্টা মন্ডলী প্রফেসর ইউনুস একজনও রেহাই পাবে না কিন্তু জাতির সাথে বেইমানি করার জন্য এই অপদার্থতার জবাব দিতে হবে ফ্যাসিস্ট খুনি হাসিনা আর আওয়ামী লীগের পতনের পর হাসিনা আর তাদের সহযোগীদের বিচার করা ছিল বর্ষা বিপ্লবের অন্যতম প্রধান একটা দাবি বাংলাদেশের আপামর ছাত্র জনতার কাছে এখনো এটাই অন্যতম প্রধান একটা দাবি বিগত পনেরো অত্যাচারের শিকার হওয়া মানুষ গুম ভুক্তভোগীদের পরিবার আটক অবস্থা অত্যাচারের শিকার আহত ব্যক্তিবর্গ বর্ষা বিপ্লবের প্রায় দেড় হাজার শহীদের পরিবার আর বত্রিশ হাজার আহতদের প্রাণের দাবি একটাই সেটা হইতেছে ফ্যাসিস্ট খুনি হাসিনা আর তার অপরাধের দোষরদের দ্রুত বিচার হাসিনা আর তার খুনিরা এমন কোনো জঘন্য বিভৎস অপকর্ম নাই যেটা তারা করে নাই গুমের শিকার ব্যক্তিদেরকে খুন করে পেট সিরা সিমেন্টের বস্তা বাই নদীতে ফেলে দেওয়া হাত পা বাই দেয় চলন্ত বাস ট্রেনের নিচে ফেলে দেওয়া এটা থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যেটা তারা করে নাই বিপ্লবের পর এই সমস্ত জানোয়ারদের পাকড়াও করে দ্রুত বিচারের মুখোমুখি করা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব গতকাল প্রথম মামলার রায় হয়েছে তাও নিম্ন আদালতে আমরা সন্তুষ্ট হাসিনার বিবাহ দিনে হাসিনার ফাঁসির রায় হয়েছে এই রায় শোনার পরে রিকশাওয়ালা শুক্রিয়া জানাইতেছে দুই হাত তোলা মনাজাত করতেছে এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না স্বাভাবিক মানুষের মতো এদের বিয়াশাদী হয় কিন্তু এরা আসলে নরবসু গুন্ডা মুজিবের গড়ে যারা বাইরে উঠছে তারা বাইসে থাকলে এমন দস্যু দুর্বৃত্ত আর পিশাচ হবে এর প্রমাণ হইতেছে খুনি হাসিনা কিন্তু এই মামলার রায় কি আরো আগে আমাদের প্রাপ্য ছিল না আরো আগে কেন আমাদের প্রাপ্য ছিল এই মামলার রায় আসেন সেটা আমরা দেখি বর্ষা বিপ্লবের প্রায় দেড় বছর পরে খুনি হাসিনার মামলায় নিম্ন আদালতের রায় আসতেছে এতদিনে তারপরে এইটা আপিল বিভাগে যাবে সেখানে ফাইল বহুদিন আটকায় থাকবে এরপর আস্তে আস্তে আপিল বিভাগে ফাইল লাগাবে তারপর সেটা নিয়ে আপিল বিভাগ রায় দেবে এরপর আবার রিভিউ হবে ফাইল আটকায় রেখা এরপর রাষ্ট্রপতির কাছে ফাইল যাবে ডেথ রেফারেন্স নিয়ে রাষ্ট্রপতি সেই ফাইল আবার বহুদিন আটকায় রেখবে মোদ্দা কথা দিল্লি হনুজ দূরস্ত মানে দিল্লি এখনো বহুদূর এই নিম্ন আদালতের রায়ে আপনি সন্তুষ্ট হইতে পারেন কিন্তু হাসিনার শাস্তি দেখতে হইলে আরো অনেক দিন অপেক্ষা করতে হবে তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই আবার দেখেন ফ্যাসিস্থা সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই যেমন ধরনের জল্লাদ কসাই জেনারেল জিয়াউল হাসার সেনাবাহিনী র‍্যাবের আরো বহুত খুনি অফিসারের কিছুই হয় নাই এ কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেসার আর হুইচইয়ের পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইল তাদের চাকরি পর্যন্ত এখন আছে এগুলো যায় নাই তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে নিয়ে যায় হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায় দাঁড় করায় গুড়ায় দিত অথবা আগুন লাগাই দিত জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার এইসব খুনিরা এখন পর্যন্ত চাকরিতে বহাল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা বেতন ভাতা পাইতেছে কত বড় ফাইজলামি সালমান এফ রহমান থেকে শুরু কইরা অন্য সবাই এই শাহজাহান বলেন আনিসুল বলেন সবাই জেলে এসি লাগায় নিজের কামরাতে নিজের বাসা থেকে খাবার আনে তারপরে খায় এসি লাগানোর কথাটা জয়নাল আবেদিন ফারুক কইছে শুনেন রোহন কবির রিজবি আহমদ মাটিতে শুয়ে থাকছিল জেলখানায় আর এখন সালমানের প্রমাণ নাকি তার রুমের মধ্যে এসি লাগাইছে সালমানের প্রমাণের খাওয়া নাকি গুলশান থেকে যায় এবার আসি বিচার নিয়ে এই বিচার নিয়ে আমরা কতটুকু সন্তুষ্ট হইতে পারি পশ্চিমা বিশ্বের দুই ধরনের আইন ব্যবস্থা প্রচলিত একটাকে বলে সিভিল ল আর একটা হচ্ছে কমন ল সিভিল ল উৎপত্তি এই কন্টিনেন্টাল ইউরোপে কমন লয়ের উৎপত্তি ইংল্যান্ডে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ উপমহাদেশ ইংলিশ কমন ল ট্র্যাডিশন ফলো করে আইনের ব্যাপারে কিন্তু বাঙ্গুত ভালো যে জিনিসই পাবে সেটা আগে পচায় ফেলবে বানায় ফেলবে কিভাবে পচায় ফেলছে সেটার কিছু উদাহরণ দে এই কমন ল ইংলিশ কমনওয়ার একটা মূল ফিলোসফি বা ম্যাক্সিম হইতেছে জাস্টিস ডিলেড জাস্টিস না করা এটা লিবার ইংলিশ উইলিয়াম গ্ল্যাটস্টনের একটা উক্তি যে কোনো বিচার প্রক্রিয়া যদি দীর্ঘায়িত হয় তাহলে সেটা ভুক্তভোগী এবং আসামি দুই পক্ষের জন্যই বিশাল অন্যায় অনেক বড় অন্যায় কিরকম অন্যায় ধরেন একজন ভুক্তভোগী যে কোনো ধরনের অপরাধের শিকার হইয়া বিচার চেতে গেল সেই বিচারের ফলাফল তখনই তার জন্য অর্থবহ হবে যদি সেটা খুব দ্রুত পাওয়া যায় এই জন্য ইংলিশ লতে একটা টার্ম আছে জাস্টিস একজন খুন ধর্ষণ বা ডাকাতির শিকার ভুক্তভোগী বা তার পরিবার যদি অপরাধ সংগঠিত হওয়ার পনেরো থেকে বিশ বছর পর বিচারের রায় পায় আর তারপর সেটা কার্যকর হয় তাইলে এ বিচার একদম মূল্যহীন এটার মূল্য শূন্য পৃথিবীর যে কোনো জুডিশিয়াল ফিলোসফিতে সেটা প্রাচ্য হোক পাশ্চাত্য হোক কোথাও এটাকে সমর্থন করা হয় না পাশ্চাত্যের কমন ল মুসলমানদের সরিয়া ইহুদিদের তাওরাত আর তালমুদ বিশ্বের সমস্ত লিগাল ফিলোসফিতে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত করাকে অত্যন্ত নেতিবাচক হিসেবে দেখা হয় এবং এটাকে ভুক্তভোগীর অধিকার হরণ হিসেবে গণ্য করা হয় আর আসামির দিক থেকে দেখলে একজন নিরাপরাধ মানুষকে যদি একটা মিথ্যা বা ভুয়া প্রমাণ ছাড়া মামলা দিয়ে বছর পর বছর জেলে রেখে দেওয়া হয় আদালতে হাজির করানো হয় সেটা একটা বিশাল অন্যায় সেই নিরাপরাধ মানুষের জীবন তো পুরো ধ্বংস করে দেওয়া হয় এভাবে যদি কেউ নিরাপরাধ হয়ে থাকে আর তার নামে যদি কেউ মিথ্যা মামলা দিয়ে থাকে তার জন্য তো সুইফ জাস্টিস বিচার এটা নিষ্পত্তি হওয়াটা সবচেয়ে একটা ভালো ইনসাবপূর্ণ একটা ব্যবস্থা অভিযোগকারী যদি তার অপরাধ প্রমাণ করতে না পারে তাহলে সে দ্রুত ছাড়া পেয়ে যাবে অভিযোগকারীর কাছে যদি প্রমাণ না থাকে তাহলে সে দ্রুত ছাড়া পেয়ে যাবে অর্থাৎ উভয় দিক থেকে অভিযোগকারী যদি তার কাছে প্রমাণ থাকে তাহলে সে দ্রুত বিচার পেয়ে যাবে আর উল্টা দিকে যদি অভিযোগকারী প্রমাণ না থাকে তাহলে অপরাধী দ্রুত সারা পেয়ে যাবে অর্থাৎ উভয় দিক থেকে মানে ভুক্তভোগী আর আসামি এই দুই দিক থেকে চিন্তা করলে দ্রুত বিচার হচ্ছে একমাত্র ইনসাফ এই জন্য আমেরিকার সংবিধানের বিল অব রাইটসে ষষ্ঠ সংশোধনীতে বলা আছে ইন অল ক্রিমিনাল প্রসিকিউশনস ইংরেজি যেহেতু কইছে ঠিকই কয়েছে তাই না মানে সমস্ত ক্রিমিনাল মামলায় অভিযুক্ত ব্যক্তির দ্রুত বিচারের বিচার পাওয়ার অধিকার আছে বিচার প্রক্রিয়া এটা যদি না করা হয় তাহলে তার মৌলিক অধিকার খর্ব হইতেছে এই জন্য রাষ্ট্রই দায়ী থাকবে তাহলে এখন আসেন স্পিডি ট্রায়াল কাকে বলে আমেরিকার কংগ্রেস স্পিডি অ্যাক্ট উনিশশো পাস করে যেখানে তারা স্পিডি ট্রায়ালকে সংজ্ঞায়িত করছে আমেরিকার বিচার প্রক্রিয়া ট্রায়াল শুরু হওয়ার আগে একটা প্রি ট্রায়াল ফেজ আছে ট্রায়ালের আগে যেখানে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে সেটা তদন্ত করে দেখা হয় তদন্তকারী সংস্থা আদালতে গ্রহণযোগ্য হবে যেটাকে আইনের ভাষায় বলে অ্যাডমিসেবল এভিডেন্স সেই সমস্ত প্রমাণ জোগাড় করে যদি দেখে এভিডেন্স নাই তাহলে কেস এখানে খতম আর যদি তদন্তকারী মনে করে যে সাফিসিয়েন্ট এভিডেন্স আছে পর্যাপ্ত প্রমাণ আছে সে তখন সেটা প্রসিকিউটরের কাছে সাবমিট করে প্রসিকিউটর হইতেছে রাষ্ট্রপক্ষের উকিল প্রসিকিউটর যদি মনে করে যে প্রমাণ পর্যাপ্ত কেবল তখনই সে অভিযুক্ত বিরুদ্ধে একটা ফর্মাল চার্জ ফাইল করে যেটাকে আইনের ভাষায় বলা হয় ইনডাইটমেন্ট অর্থাৎ কারো বিরুদ্ধে ফর্মাল অভিযোগ আনা কারো বিরুদ্ধে ইনডাইটমেন্ট ফাইল করা বা ফর্মাল অভিযোগ আনার পরে তাকে আদালতে হাজির করা এবং জাস তাকে জিজ্ঞেস করে যে সে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেইটার ব্যাপারে সে কি বলে কি মনে করে সে কি দোষী নাকি দোষী না সে যদি বলে হুজুর আমি নিরাপরাধ তাহলে তার মামলা চলবে আর যদি বলে না হুজুর আমি দোষী তাহলে তার মামলা ওখানে কেস খতম সে দোষী যদি সে নিজেকে নির্দোষ দাবি করে তখন সেই কেস ট্রায়ালে যায় স্পিডি ট্রায়াল অনুযায়ী কারো বিরুদ্ধে ইন্ডাইটমেন্ট বা অভিযোগ ফাইল হওয়ার পরে সে যদি বলে যে আমি দোষী না তাইলে তার মামলা সত্তর দিনের মাথায় তার ট্রায়াল শুরু করতে হবে তার মানে দুই মাসের মধ্যে তার ট্রায়ালে নিতে হবে আমেরিকায় একটা ট্রায়াল কতদিন ধরে চলে শুনবেন শুনলে তার যে হয়ে যাবেন গড়ে দুই থেকে তিন দিন যদি সেলিব্রিটি ট্রায়াল হয় মানে প্রচুর মিডিয়া কাভারেজ পায় এই সমস্ত ট্রায়াল একটু দীর্ঘ সময় ধরে চলে এক সপ্তাহ থেকে ধরেন দেড় মাস পর্যন্ত চলতে পারে যেমন জনি ডেপার তার সাবেক স্ত্রী আম্বার হার্ডের সিভিল ট্রায়াল প্রায় ছয় সপ্তাহ ধরে চলছিল মানে জাজের মনে হয় এটা আলুর দোষা ছিল আমার হাট বসে আছে তারে সামনে রেখা এ দেড় মাস ধরে চালাইছে আর কি আর দেখিছে আমার দেখে শান্তি পেয়েছে সিভিল ট্রায়াল সচরাচর ক্রিমিনাল ট্রায়ালের চেয়ে লম্বা হয় দুই সালে নিউ ইয়র্কে ডোনাল্ড ট্রাম্পের ট্রায়াল একটা দেড় মাস ধরে চলছিল কিন্তু অধিকাংশ বিচার প্রায় পঁচানব্বই ভাগ ট্রায়াল দুই তিন দিনে শেষ হয়ে যায় দুই তিন দিনে মাত্র মানে যাই বলেন এখানে তথ্য প্রমাণ ডকুমেন্ট সাক্ষ্য প্রদান উকিলের ক্রস এক্সামিনেশন একবারে সেই এই দুই তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায় রায় ঘোষণা হয়ে যায় আবার জুরি কি জিনিস এখন আপাতত আইনের গভীর চলবে আর কি এরপরে ট্রায়াল কোর্টের সমস্ত মামলার রায়ের মাত্র দশ পার্সেন্টের মতো আপিল বিভাগে যায় কারণ আমেরিকার আপিল কোর্টে কোনো কেস নতুন করে সাক্ষ্য ভ্রমণ শোনে না বা গ্রহণ করে না তারা খালি দেখে ট্রায়ালের প্রক্রিয়াটা ঠিকভাবে অনুসরণ করা হয়েছে কিনা যদি কোনো প্রক্রিয়া কোনো ভুল পায় প্রসিকিউশনের তখন আগের যে রায় সেইটাকে উল্টায় দিয়া পুনরায় নতুন ট্রায়ালের আদেশ দেয় এই কাজ আপিল বিভাগের করতে খুব বেশি দিন লাগে না এরপরের ধাপে আপিল বিভাগের রায়ের খুব অল্প কেসেই আমেরিকার সুপ্রিম কোর্ট শুনানি করে আমেরিকার সুপ্রিম কোর্ট বছরে মাত্র একশোটার মতো কেস শুনানি করে মাত্র তারপরে সেটা রায় দেয় রাষ্ট্রের আইন এবং সংবিধানের ব্যাপারে তারা খুব গুরুত্বপূর্ণ কেস না হইলে সুপ্রিম কোর্ট সেই কেসের শুনানি করে না অর্থাৎ আমেরিকার নব্বই পার্সেন্ট কেসে ট্রায়াল কোর্টে রায় পাওয়ার সাথে সাথে সেই রায় কার্যকর করা হয় এক একটা সুপ্রিম কোর্টের কেসের শুনানি কতক্ষণ চলে শুনবেন বাঙ্গুল্যান্ডের মতো বছরের পর বছর ধরে চলে না সুপ্রিম কোর্টের কেসে প্রথমে দুই পক্ষের উকিল তাদের পজিশন লিখিত আকারে সাবমিট করে যেটাকে আইনের ভাষায় বলা হয় লিগাল ব্রিফ এরপর শুনানির দিন মৌখিক শুনানি হয় প্রত্যেক কেসে এক ঘন্টা করে প্রত্যেক পক্ষ তাদের পজিশন ব্যাখ্যা করার জন্য 30 মিনিট করে করে সময় পায় খালি ঘন্টায় কার যদি বসে কেসের শুনানি করা হয় এক একটা দুইটা এরপরে লিগাল ব্রিফ করিয়া তারা মৌখিক আর্গুমেন্ট শুনে সুপ্রিম কোর্টের জন বিচারপতি তাদের রায় লিখে সাবমিট করে দেয় যেই পক্ষ সংখ্যাগরিষ্ঠ বিচারপতি রায় পায় তারা বিজয়ী হয় এটাই হইতেছে আমেরিকান কমন লর, সুইফট জাস্টিস মানে দ্রুত বিচার যেটা সংবিধানের রাইট টু স্পিডি ট্রাল আমাদের বাঙ্গোল্যান্ডে কি হয় শুনবেন আপনার তো প্রত্যেকে জানেন তাও কুই আজকে একটু শুনানি হবে এরপর আরেকটু শুনানি হবে বহু দিন পরে আরেকটা ডেট পড়বে তার আরেকটু শুনানি হবে হয়তো একটা দুইটা ডকুমেন্ট সাবমিট করা হবে এরপরে সাক্ষী আবার বহু দিন পরে শুনানির ডেট পাবে

বিচার সেই মামলা কেন বাঙ্গুদের দেড় মাস লাগবে এরপর হাইকোর্টে যায় সাক্ষ্য প্রমাণ আবার শুনানি হয় প্রথম থেকে সেটা তো বছরের পর বছর চলে এরপর সুপ্রিম কোর্টে আপিল বিভাগে হাজার হাজার কেস যায় এখানেও বছরের পর বছর অতিবাহিত হয় সব কেসের শুনানি হয় এখানে ফাইল আটকায় থাকে আমাদের দেশে পুরা বিচার ব্যবস্থা একটা আগাগোড়া সংস্কার দরকার এখন যেটা আছে এটা একটা প্রহসন পুরা কমলাকান্তের দপ্তর এই সংস্কার এ যারা করতেছে সংস্কার এগুলো দিয়ে হবে না ঐক্যমত কমিশন আর প্রফেসর ইউনুসের সংস্কার কমিশন তাদের বিচার বিভাগ সংস্কারে কি বাসাল ঘোলার ডিম প্রস্তাব দিছে সেটা অন্য একদিন এপিসোডে ব্যাখ্যা করবো নি আর একদিন তো মামলার জট কত দেখেন দেখিছেন আমেরিকা একজন যাজ বছর বছরে দুইশো পঞ্চাশটা মামলার নিষ্পত্তি করে বাংলাদেশে এক একটা জাজ বছরে নাকি নিষ্পত্তি করে নয়শো মামলা তার মানে দিনে চারটা মামলা এটা কি আপনি বিশ্বাস করেন এই ডেটা ঠিক আছে আমি জানি না ডেটা খুঁজে পাইনি নিউজ করছে সেইটা থেকে আমি কইলাম পত্রিকার নিউজ আমি ব্যানে করছি না মানে প্রত্যেক কার্য দিবসে চারটে করে মামলার নিষ্পত্তি করছে আপনাদের বিশ্বাস হয় আমার হয় না বিশ্বাস তো আমাদের দেশে এই বিচার ব্যবস্থার এরকম একটা হজ বড় হসপস একটা অবস্থা কেন কারণ আমাদের সুশিল্প প্রগতিশীলরা বিচারের প্রক্রিয়াকে দীর্ঘায়িত করাকেই সুবিচার বলে মনে করে পন্দের আলো বলেন দিল্লি স্টার বলেন এই পত্রিকায় বছরের পর বছর এরাই বিভিন্ন কলাম মতামত এই বয়ান তৈরি করছে মতি মাহমুদ জিব্বা বের করে তাদেরকে প্রমোট করছে এই সমস্ত বোকাজোদ্দাদের কাছে কেসের সাক্ষী তথ্য প্রমাণ গুরুত্বপূর্ণ না এদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে বছরের পর বছর দৈরা বিচার চলতেছে কিনা এদেরই তারা সুবিচার বলে কি প্রফেসর ইউনুসো ফ্যাসিস্ট খুনিদের বিচার নিয়ে একই কথা বলছে বলছে যে অপরাধের বিচার তাৎক্ষণিকভাবে করলে সেটা নাকি সুবিচার হয় না দেখিছেন এমনকি সালাউদ্দিন সাহেবও বলছে যে এটা তাড়াহুড়া করলে এটা সুবিচার হবে না সে আবার লয়ার আর করলে সংস্কার বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয় সংস্কার সংস্কার মতো চলবে এটা কন্টিনিউস প্রসেস বিচারে কখনো টাইম লিমিট করা যায় না ও বিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টই আসুক তো এরকম আবাল মার্কা টুপির তত্ত্ব এরা কই থেকে পেল এই এপিসোডের প্রথমে ব্যাখ্যা করছে পৃথিবীর কোন লিগ্যাল আইনের দর্শনে এই ধরনের আবাল মার্কা কথা নাই এবং বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়াকে বাদী বিবাদী দুই পক্ষেরই অধিকার হরণ হিসাবে দেখা হয় বাঙ্গু সুশীল পন্দের আলো দিল্লি স্টার মতি মাফুজ সমস্ত ফ্যাসিস দালাল মানবাধিকার কর্মী সুলতানা কামাল এই থেকে শুরু করে যতগুলো আছে সবাই বিচার ব্যবস্থার এই হজবর অবস্থার জন্য দায়ী বঙ্গ প্রগতিশীলরা যে মানবাধিকারের মুখোশের পিছনে কত বড় আসন এইটার একটা উদাহরণ দেই আইন এবং সালিশ কেন্দ্র ভারতীয় বঙ্গো প্রগতিশীলদের একটা বড় আড্ডাখানা এটা প্রতিষ্ঠাতা হইতেছে ভারতের দালাল মূর্খ সোধা রেহমান সোভানের প্রথম বউ সালমা সোভান এখন এটার চেয়ারপারসন হইতেছে ধ্বজবঙ্গ বুইরা জেরাই খান না এক নম্বরে চেতনাজীবী ফ্যাসিস্ট হাসিনার পাঁচ আটা কুত্তা এই হারামজাদা বুইরা কি বলছে শুনবেন সে বলছে জুলাই আন্দোলনের মাত্র দুই হাজার মানুষ মারা গেছে যদি এক হাজার লোকও মারা যাইত তাও এইটা একাত্তরের তিরিশ লক্ষের সাথে কিছুই সুইলা। বুঝেছেন কিছুই না শুনেন লক্ষ মানুষের রক্তের দাম বেশি না দু হাজার তিন হাজার যদি আমি বলি এক লক্ষ মানুষ যে কোনো হত্যার বিচার হওয়া উচিত কিন্তু তিরিশ লক্ষ মানুষ দুই লক্ষ মাবনের ইজ্জত নিয়ে একাত্তরে যে দেশটা স্বাধীন হয়েছে তার সাথে তুলনা কারো চল না ওরে ব্যাংকের সেকের মতো এক লোক গেছে যে লিখিছে তো চেক দিছে তো চেক পরিয়া কয় এটা কি দিছে তো কয় কেন আমি যা লিখেছি তা লিখিয়ে দিছি তো কয় আপনি লিখেছেন পাঁচ হাজার টাকা কিছুই না এটা কি কোন কথা হইলো তো কয় কি কম বলেন এর আগে একজনের চেক দিছে লিখিছে এক লাখ টাকা মাত্র তো এক লাখ টাকা যদি মাত্র হয় তাহলে পাঁচ হাজার টাকা তো কিছুই না তো রকম এই যেটা এখান পান্না করিতেছে দুই হাজার মারা গেছে এটা নাকি কিছুই না ট্রাইব্যুনালের বিচারক প্রসিকিউটরদের হুমকি চারজন শনাক্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা রায়কে ঘিরে তিন বিচারক ও প্রসিকিউটরদের হত্যার হুমকির ঘটনায় চারজনকে শনাক্ত করে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ বৃহস্পতিবার অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় এর আগে সতেরোই নভেম্বর মানবতাবিরোধী অপরাধের মামলায় হাসিনার রায়কে কেন্দ্র করে ষোলো নভেম্বর রোববার রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক ও প্রসিকিউটরদের ভারতীয় নম্বর থেকে ফোনে হুমকি দেয়া হয় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন শেখ হাসিনা রায়ের আগের দিন অসংখ্য ফোন পেয়েছি এক পর্যায়ে ফোন বন্ধ করে দিয়েছি একই ভাষা একই কথা নেত্রী সাজা হলে আমাদের জীবন শেষ করে দেবে এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেন ভীরু কাপুরুষ ও গণহত্যাকারীদের ভাষা এমনই হয় এগুলো আমল নেয়ার কিছু নেই প্রসিকিউটর তারেক আবদুল্লাহ বলেন রোববার সন্ধ্যা থেকে অজ্ঞাত ফোন নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া শুরু হয়েছে আজকেও বেশ কিছু ফোন পেয়েছিলাম অধিকাংশ ফোন কল ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে করা হয়েছে শেখ হাসিনার শাস্তি হলে আমাদের টিমের কাউকে বাঁচতে দেয়া হবে না বলে হুমকি দেয়া হয় জুলাই অভ্যানে মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একই অপরাধের মামলার অন্য আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আল মামুনকে দেয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড ছয়টি অপরাধমূলক ঘটনার দুটি অভিযোগে আসামিদের দোষী সাব্যস্ত করে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গত সোমবার এই রায় দেন এর মধ্য দিয়ে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক কোনো সরকার প্রধানকে সাজা দেওয়ার নজির সৃষ্টি হয়েছে সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম